রোনালদো শুধু ডি বক্সেই ভয়ঙ্কর, কিন্তু মেসি পুরো মাঠেই ভয়ঙ্কর। এমনটা আমি বলছি না, বলেছেন বর্তমান ব্যালন ডি'অর জয়ী ম্যান সিটি তারকা মিডফিল্ডার রদ্রি। মেসি না রোনালদো, প্রায়শই এমন প্রশ্নের মুখে পড়তে হয় বর্তমান ও সাবেক ফুটবলারদের। দীর্ঘ ক্যারিয়ারের লড়াইটাকে এমন উচ্চতাতে নিয়ে গেছেন এই দুই কিংবদন্তি, যার ধারে কাছেও নেই অন্য কেউ। সাফল্য অর্জন কিংবা রেকর্ড, সব কিছুতেই দুজনে টেক্কা দিয়ে গেছেন এবং এখনও দিয়ে যাচ্ছেন, যা এই দুই ফুটবলারকে করেছে বাকিদের থেকে আলাদা। তাই দুজনের মধ্যে কে সেরা, সেই প্রশ্নে ভাগ হয়ে যায় গোটা দুনিয়ার ফুটবল প্রেমীরা। এবার এই প্রশ্নের মুখে পড়তে হয়েছে বর্তমান ব্যালন ডি'অর জয়ী ম্যান সিটির তারকা স্প্যানিশ মিডফিল্ডার রদ্রিকে। প্রিমিয়ার লিগের পূর্বে রদ্রি লা লিগায় খেলতেন। ভিয়ারিয়াল ও অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে খেলার সময় মেসি ও রোনালদো উভয়ের মুখোমুখি হয়েছেন রদ্রি। তাই দুজনের সম্পর্কে ভালোই ধারণা আছে রদ্রির। সেই অভিজ্ঞতার আলোকেই দুজনকে নিয়ে রদ্রি জানিয়েছেন তার নিজস্ব মতামত। রদ্রি বলেন, খেলোয়াড় হিসেবে আমি তাদের উভয়ের মুখোমুখি হয়েছি, তাদের দুজনের পার্থক্যটা আমি জানি। মেসি সর্বকালের সেরা ফুটবলার, আর রোনালদো কোনো সহজাত প্রতিভা ছাড়াই মেসির মোকাবেলা করেছেন। দুজনের পার্থক্যের বিষয়ে উদাহরণ দিয়ে রদ্রি বলেন, ক্রিস্টিয়ানোর বিপক্ষে খেলার সময় আমরা চাইতাম না সে বক্সে প্রবেশ করুক, কারণ বক্সের ভেতর সে ভয়ঙ্কর। কিন্তু মেসি মাঠের যে কোনো জায়গায় বল পেলেই বিপজ্জনক হয়ে ওঠে। মেসি যখন বল পায় তখন আপনি ভাববেন বিপদ আসছে। মেসির মুখোমুখি হলে আমি তার কাছ থেকে বলটি কেড়ে নেওয়ার চেষ্টা করতাম, কিন্তু সে এমনভাবে দূরে চলে যেত যেন মনে হবে আপনি সেখানে ছিলেনই না। তার পায়ে বল যাওয়া মানেই মনে হতো খারাপ কিছু হতে যাচ্ছে। এই তো কয়েকদিন আগেই তিনি ইনজুরির কারণে দীর্ঘ বিরতির পর মাঠে ফিরেছেন, কিন্তু ফেরাটা রঙিন হয়নি। ব্রাইটনের কাছে 2-1 গোলে পরাজয় সঙ্গে করে মাঠ ছাড়তে হয়েছে তাকে। ব্রাইটনের কাছে হারের পর হতাশ হয়ে রদ্রি বলেন, আমি তো মেসি নই, ফিরে এসেই দলকে জেতাতে পারবো এমনটা নয়, এটা একটি দলীয় খেলা। মেসি নাকি রোনালদো, কে সেরা, এই প্রশ্নটা আজীবন থেকেই যাবে। কিন্তু ফুটবলের দৃষ্টিতে তারা দুজনেই সেরা। তাদের কারণে তরুণ প্রজন্ম ফুটবল উপভোগ করতে পেরেছে। তাই তারা যতদিন মাঠে আছে ততদিন ফুটবলকে উপভোগ করাই হবে আদর্শ কাজ।